লোকসভা নির্বাচনকে সামনে রেখে পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি দলের জোট প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে বৃহস্পতিবার কৃষ্ণপুর বিধানসভার গোলাবাড়ি এলাকায় এক জনসভার আয়োজন করা হয়। এদিনের জনসভায় সিপিএম পার্টির তীব্র সমালোচনা করে বক্তব্য রাখেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য।
পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি, আইপিএফটি ও তিপ্রামথা দলে জোট প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে এক জনসভার আয়োজন করা হয়। বৃহস্পতিবার দুপুরে কৃষ্ণপুর বিজেপি মণ্ডলের উদ্যোগে গোলাবাড়ি এলাকায় অনুষ্ঠিত এই জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিজেপি দলের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। এছাড়াও কৃষ্ণপুর বিধানসভার বিধায়ক তথা ত্রিপুরা সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেব বর্মা, খোয়াই জেলা কমিটির সম্পাদক জয়ন্ত সাহা, খোয়াই জেলা যুব মোর্চা সভাপতি মানিক দেবনাথ, কৃষ্ণপুর মণ্ডল সভাপতি তপন নম দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। নির্বাচনী জনসভায় প্রধান বক্তা রাজীব ভট্টাচার্য উনার বক্তব্যে রাজ্যের পূর্বতন সরকার তথা বাম সরকারের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, একটানা পঁচিশ বছর এবং আগের দশ বছর রাজ্যের মানুষকে কেবল বোকা বানিয়ে শাসন করেছে সিপিএম। গরিবের জন্য কোনো কাজ করেনি বাম সরকার, কিন্তু গত ছয় বছরে দেশের প্রধানমন্ত্রীর মার্গদর্শনে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নেতৃত্বে একটা বিকাশমুখী সরকার চলছে। কাজেই দেশ এবং রাজ্যকে আরও এগিয়ে নিয়ে যেতে মোদিজির হাতকে শক্ত করতে হবে। তাই আগামী লোকসভা নির্বাচনে রাজ্যে দুটি আসনে বিপুল ভোটে জয়ী করে প্রধানমন্ত্রীকে দুটি পদ্মফুল উপহার দেওয়ার জন্য সাধারণ মানুষের কাছে আবেদন করেন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য।
বছর এই রাজ্যের বুকে সিপিএম এর রাজত্ব করেছে, পঁচিশ বছর, তার আগে দশ বছর মাঝখানে জোট কংগ্রেসের সরকার ছিল, পঁয়ত্রিশ বছর টোটাল আমাদের এই রাজ্যে কমিউনিস্টরা শাসন করেছে। আর কমিউনিস্টরা বলতো যে সিপিএম নাকি গরিব দরদি সরকার, গরিবের সরকার। এখানে তো আমার মায়েরা বোনেরা উপস্থিত আছেন, এখানে আমার লক্ষ্মীকান্ত দা থেকে শুরু করে অনেক বয়স্ক মানুষ এখানে উপস্থিত আছেন। আপনারা বলুন তো দাঁড়িয়ে যে আজকে এই পঁচিশ বছর টানা সিপিএম এর রাজত্বে একটাও গরিবদের জন্য কোনো কাজ করেছে কিনা?